আলহামদুলিল্লাহ, প্রতি রমজানের ন্যায় এবারও বসলা পশ্চিম কারিকরপাড়া জামে মসজিদের যুব সমাজের উদ্যোগে আঠাশে রমজান ইফতার মাহফিল। ইফতার মাহফিলের পূর্ব প্রস্তুতিমূলক কাজ চলছে। সবাই মিলে একসাথে কাঠ সংগ্রহ করা, গাছ কেটে সেখান থেকে কাঠ চলা করা, খুব মজার একটা সিচুয়েশন মুহূর্ত ছিল আমাদের। সবাই একসাথে একতাই বল বলে কথা। সকালবেলা ফজরের নামাজ শেষে সবাই মিলে গোশ আনতে যাওয়া, এখান থেকে গোশ কিনে অনেক সুন্দরভাবে উনি আমাদের গোশগুলো কাটে দিয়েছেন, যাতে আমাদের কষ্ট অনেকটাই কমে গেছে। সেখান থেকে এসে ওই কাঠ চলা করা, বিশেষ করে রিপন, জিহাদ, হাদিউজ্জামান, আরও নাম না অনেকেই অনেক কষ্ট করছে এরা। রোজা থেকে কাঠ কাটা অনেক কষ্টের বিষয়, অনেক ক্লান্ত হয়ে গেছিলো এরা। যাই হোক, ভালো লাগতেছিল অনেকেই একসাথে কাজ করা। আর জিহাদ অনেক জোরে জোরে কাঠগুলো উনি একদম সুন্দর করে চলা করলো। ওখান থেকে আমরা কাঠগুলো নিয়ে চুলোর ওখানে রাখলাম। রান্নাবান্না মানে দুই দিক হওয়ার পরে ওগুলো গ্রামে মহিলাদের বিতরণ করার জন্য মহিলাদের ইফতারি দিয়ে থাকি আমরা প্রতিবার। এবারও মহিলাদের প্রতিটা মহিলার আমরা ইফতারি পৌঁছে দিলাম। এদিকে মাহিম শরবত তৈরি করতেছে কত সুন্দরভাবে। পাশে সহকারী হিসেবে মাহমুদুল দাঁড়ায় আছে। পাশে আমাদের দেখেন অতিথি আছে, বাবু কোলে করে নিয়ে বসে আছে। আমাদের অনেক লোকের আইটেম, অর্থাৎ ছয় ছয়শো লোকের আইটেম, তো এই জন্য এটা অনেক কষ্টের একটা বিষয়। হ্যাঁ, এদিকে আমাদের রান্নাবান্না প্রায় শেষের পথে। বাবুর্চি আসছে আমাদের কেশবপুর থেকে, তাকে নিয়ে আসছে, অনেক সুন্দর রান্না করে। ইনি আসলে আমাদের কষ্টটা অনেক কমে যায়, জাল দেওয়া লাগে না, উনি একা একাই সব করতে পারে আর অনেক সুন্দর রান্না করতে পারে। আমাদের দেখাচ্ছে, দেখেন কেমন হয়েছে, সব ঠিকঠাক আছে কিনা। অবশেষে রান্নাবান্না শেষ হলো। ইফতারের পূর্ব মুহূর্তে সবাই আমাদের এখানে আসছে, সবাই ইফতারের সামনে নিয়ে বসে গেছে, দোয়া পড়তেছে আল্লাহর কাছে। কেউ আমাদের আদর্শ যুব সমাজের যারা যে সকল দায়িত্ব ছিল সবাই তার দায়িত্ব পালন করতেছে। উপরে ছাদ ভরে গেছে, মসজিদের ভিতরেও ভরে গেছে। ছাদে সবাই অনেক সুন্দরভাবেই ডিস্ট্রিবিউশন করতেছে আমাদের। অবশেষে সুন্দরভাবে আমাদের ইফতার মাহফিল শেষ হলো।
আপনারা দোয়া করবেন আগামীতে যেন এর থেকে আরও ভালো সুন্দর করে আয়োজন করতে পারি। আল্লাহ হাফেজ।